শুভ সন্ধ্যা আমার সকল দর্শক বন্ধুদের। আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। আজ পাঠ করব কবি সুনির্মল বসুর এমন কী আর খাই। তোমরা যাই বলো না ভাই, এমন কি আর খাই, আস্ত পাঁঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে, যদি তার সঙ্গে ফুলকো লুচি গন্ডা বিশেক পাই, এমন কি আর খাই। চপ কাটলেট পড়লে পাতে আপত্তি আর নাই কোতাতে, আর কোপ্তা কাবাব কালিয়াতে অমত আমার নাই, এমন কি আর খাই। হয় না হজম এখন দাদা, খাওয়া দাওয়ায় অনেক বাধা, এখন তাই তো অনেক বুঝে সুঝে খাবার খেতে চাই, এমন কি আর খাই। সের পাঁচ ছয় রাবড়ি দধি তোমরা আমায় খাওয়াও যদি, কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই, এমন কি আর খাই। সন্দেশ আর পান্তুয়াতে রুচি বিশেষ নাই কোতাতে, আপাতত দুসের হলেই ঠান্ডা হয়ে যায়, এমন কি আর খাই। মা কেঁদে কয়, না খেয়ে তুই যাবি মরে, শুকিয়ে শরীর আমসি হলো, কি আর করি ছাই, এমন কি আর খাই। কবিতাটি খুবই মজার এবং কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে আজকের মতো কবিতা পাঠ এখানেই শেষ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।